হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নিম গাছ। লিখেছেন বনফুল। বনফুলের আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তার অদৃশ্য লোক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই ছোট্ট কয়েক লাইনের গল্পের মধ্য দিয়ে তিনি বিশাল একটি বড় জিনিস তুলে ধরেছেন, যা বাংলা সাহিত্যে দেখা যায় না বলেই চলে। নিম গাছের বর্ণনা তিনি এখানে কবিতার স্টাইলে দিয়েছেন। কবিরাজ ও সাধারণ মানুষ বিভিন্ন কাজে নিম গাছের ছাল, ডাল, পাতা এগুলো ব্যবহার করে, কিন্তু কেউ এই গাছের যত্ন নেয় না। একজন কবি এই গাছের কাছে এসে তার রূপ ও গুণের প্রশংসা করে। নিম গাছের ওই লোককে ভালো লাগে এবং নিম গাছ ওই লোকের সাথে চলে যেতে চায়, কিন্তু যেতে পারে না, কারণ নিম গাছের শিকড় মাটির নিচে অনেক দূরে চলে গেছে। এইটা একটা প্রতীকী গল্প। প্রতীকী গল্পে লেখক একটি জিনিস দিয়ে অন্য একটি জিনিসের বর্ণনা করে থাকেন। এই গল্পের আসল কথা লুকিয়ে আছে শেষ বাক্যে। বাংলার ঘরে ঘরে বহু নারী সারা জীবন সংসারের নানা কাজ করে তাদের জীবন বিলিয়ে দেয়। বিনিময়ে তারা যতটুকু সম্মান পাওয়ার দরকার ততটুকু সম্মান পায় না। ঠিক যেন নিম গাছের মতো তাদের জীবন এভাবে চলে। এখন আমি মেইন গল্পে চলে যাব। কেউ নিম গাছের ছাল তুলে নিয়ে সিদ্ধ করে, আবার কেউ পাতাগুলো শিলে পিষে, কেউ আবার পাতা গরম তেলে ভাজতেছে। খুসপাসরা দাউদ চুলকানিতে লাগাবে বলে। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ, মানে চামড়ার সকল রোগের জন্য কাজে লাগে। কচি পাতাগুলো অনেকেই কাঁচাই খায়, অনেকেই তা তেলে ভেজে বেগুনের সাথে খায়। যকৃৎ বা কলিজার জন্য নাকি ভারী উপকারী। এই গাছের ডাল ভেঙে লোকে চাবায়, আসলে দাঁত মাজে, দাঁতের জন্য নাকি অনেক উপকারী। কবিরাজরা এই ডালের খুব প্রশংসা করে। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা মানে জ্ঞানীরা অনেক বেশি খুশি হন এবং বলেন, থাক, কাটার দরকার নেই, নিমের হাওয়া ভালো। নিম গাছ কাটে না, কিন্তু না কাটলেও ওই গাছের কেউ যত্ন নেয় না। যত্ন না নেওয়ায় ময়লা আবর্জনা জমা হয় গাছের চারপাশে। কেউ আবার তার পাশে ইট সিমেন্ট দিয়ে দেয়াল তুলে দেয়, যাকে শান বলে। এই দেয়াল হয়ে ওঠে আরেক আবর্জনা। একদিন একটা নতুন লোক এসে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুলল না, পাতা ছিঁড়ল না, ডাল ভাঙল না। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, বাহ, পাতাগুলো কি সুন্দর!
কি সুন্দর থোকা থোকা ফুল, দেখে যেন মনে হয় একঝাঁক নক্ষত্র, মানে তারা আকাশ থেকে নেমে এসেছে সাগরে। কিছুক্ষণ চেয়ে থেকে লোকটা চলে গেল। লোকটা কোনো কবিরাজ নয়, সে ছিল কবি। নিম গাছটার ইচ্ছা হলো লোকটার সাথে চলে যেতে, কিন্তু পারল না। তার শিকড় মাটির নিচ দিয়ে অনেক দূরে চলে গেছে। বাড়ির পেছনে আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল সে। নিম গাছের যেই অবস্থা, ওই বাড়ির কাজে নিয়োজিত গৃহকর্ত্রী নিপুণা লক্ষ্মীর বউটারও একই অবস্থা। তাকে সবার দরকার, কিন্তু তার কেউ খবর নেয় না। যতটুকু সম্মান দেওয়ার দরকার ততটুকু সম্মান দেয় না। অযত্নে অবহেলায় পড়ে থাকে ঘরের এক কোণে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।